মুবতিলাতু সিয়াম, কি করলে রোজা ভেঙে যায়?
রোজা ভেঙে যায়।
Causes that make your fasting null and void, যে কাজগুলো আপনার রোজাকে নাল এন্ড ভয়েড করে দেয়।
যে কাজগুলো নাল এন্ড ভয়েড করে দেয়।
কি করলে রোজা ভেঙে যায়?
কি করলে রোজা ভেঙে যায়?
তো এটা বোঝার আগে আমরা যদি রোজার সংজ্ঞাটা বুঝি, রোজা কাকে বলে, সিয়াম কাকে বলে, আপনারা নিজেই বলতে পারবেন কি করলে রোজা ভাঙে।
সংজ্ঞাটা কি করলে রোজা ভাঙে।
রোজার সংজ্ঞা হচ্ছে আসওমু হুয়াল ইমসাকু আনিল আকলি ওয়া শুরবি ওয়াল জিমাই মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিশ শামসি মা'আন নিয়্যা।
আসসাওমু হুয়াল ইমসাকু আনিল আকলি ওয়া শুরবি ওয়াল জিমাই শামসি মা'আ নিয়্যা।
মানে রোজা হচ্ছে বিরত থাকার নাম। কি থেকে?
বিরত থাকা খাওয়া থেকে, পান করা থেকে,
খাওয়া থেকে, পান করা থেকে, ফিজিক্যাল ইন্টিমেসি থেকে স্ত্রীর সাথে, সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে ইলা গুরুবিশ শামস মানে সানসেট পর্যন্ত, সূর্য অস্ত পর্যন্ত, মা'আন নিয়্যা, নিয়তের সাথে।
সাথে সকাল সানসেট নিয়তের সাথে।
ক্লিয়ার হয়ে গেছে না?
ক্লিয়ার হয়ে গেছে না?
রোজা হচ্ছে বিরত থাকার নাম, খাওয়া থেকে বিরত, পান থেকে, ফিজিক্যাল ইন্টারকোর্স থেকে, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তের সাথে।
রোজা হচ্ছে বিরত খাওয়া, পান থেকে, ইন্টারকোর্স থেকে, নিয়তের সাথে।
তো এই সংজ্ঞা থেকেই তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙে যায়, ড্রিঙ্কস করলে রোজা ভেঙে যায়, বিবাহিতরা দিনের বেলায় ফিজিক্যাল ইন্টিমেসিতে গেলে রোজা ভেঙে যায়।
কি করলে খেলে রোজা ভেঙে যায়, দিনের বেলায় গেলে।
তো আমরা এবার পয়েন্ট আকারে শুনবো যে কি কি কাজ করলে, এখানে মৌলিকভাবে তিনটা জিনিসের কথা বলা হয়েছে, কিন্তু আরো কিছু জিনিস আছে যেগুলো করলে আপনার রোজা ভেঙে যাবে।
আমরা পয়েন্ট আকারে কি কি কাজ মৌলিকভাবে তিনটা জিনিসের কিন্তু আরো কিছু রোজা ভেঙে যাবে।
আসুন আমরা সেগুলো শুনি।
আসুন আমরা সেগুলো শুনি।
এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান,
এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান,
ইচ্ছা করে খাইতে হবে, বুঝছেন?
ইচ্ছা করে খাইতে হবে, বুঝছেন?
ভুল করে খাইলে কিন্তু রোজা ভাঙে না।
ভুল করে খাইলে কিন্তু রোজা মজার না ব্যাপারটা?
খুব মজার না ব্যাপারটা? অনেক সময় এমন হয়, অনেকের অভ্যাস যে সকালবেলা সে ঘুম থেকে উঠে পানি খায়।
অনেক সময় এমন হয়, অনেকের অভ্যাস যে সকালবেলা পানি খায়।
তো আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে ফেলছেন, খাওয়ার পরে মনে হয়েছে ওরে আমি তো রোজা, এখন কি হবে বলেন তো?
এক গ্লাস আমি তো রোজা, এখন কি হবে বলেন তো?
ভাঙবে?
ভাঙবে? ভাঙবে
না, ভাঙবে না, ভাঙে নাই।
ভাঙে নাই।
শুধু এক গ্লাস পানি না, ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলেন, ভুলে রোজা ভাঙবে না।
ভাতও খেয়ে ফেলেন, ভুলে রোজা ভাঙবে।
তো রোজা অবস্থায় এত বড় ভুল অবশ্য কেউ করে না, কি বলেন?
অবশ্য কেউ করে না, কি বলেন?
পানির এটা হয়ে যায়, তাও প্রথম 1 2 3 রোজায় হয় না?
1 2 3 রোজায় হয় না?
প্রথম একদিন দুই দিন তিন দিনে অনেক সময় এরকম হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে।
হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে।
তো ভুল করে যদি কেউ খায় তার রোজা ভাঙে না, অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে না, ফোর্সফুলি খাওয়াইলে ভাঙে না, ইন্টেনশনালি যদি কেউ খায় রোজা ভেঙে যায়।
খায় তার রোজা ভাঙে না, রোজা ভাঙে না, কেউ খায় রোজা ভেঙে যায়।
ক্লিয়ার?
ক্লিয়ার?
2 নম্বর, ড্রিঙ্কিং ইন্টেনশনালি, যদি পান করে ইচ্ছাকৃত রোজা ভেঙে যাবে।
ইন্টেনশনাল, যদি পান রোজা ভেঙে যায়।
3 নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স, দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টিমেসিতে যায় হাজব্যান্ড ওয়াইফ, এবং দেহ থেকে যদি সিমেন আউট হয় রোজা ভেঙে যাবে।
3 নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স, দিনের বেলায় হাজব্যান্ড ওয়াইফ রোজা ভেঙে যায়।
তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর।
বড্ড ভয়ঙ্কর।
প্রিয় ভাইরা, এটা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙার চেয়ে বড় স্পর্ধা আর হতে পারে না।
ইচ্ছা করে রোজা ভাঙার চেয়ে
কারণ এই রোজা রাখাটা কি রমাদানে ফরজ।
কারণ রমাদানে
আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না, কাফারা দিতে হবে।
ইচ্ছা করে ভাঙেন শুধু কাজা কাফারা দিতে হবে।
কে দিতে হবে? তাহলে আমরা জানছি কাজা, আমরা জেনেছি ফিদিয়া, এবার নতুন একটা টার্ম শুনলাম, এটা কি?
তাহলে আমরা জানছি কাজা, এটা কি?
কাফারা। ইচ্ছা করে রোজা ভাঙলে কাফারা দিতে হবে।
দিতে হবে।
And what is কাফফারা?
What is কাফারা?
কাফফারা হচ্ছে টানা 2 মাস রোজা রাখা একটার জন্য।
কাফারা 2 মাস রোজা একটার জন্য।
পারবেন?
পারবেন? পারবেন?
রমজানেরটা রাখতে তো খবর হয়ে যায়, কি বলেন?
খবর হয়ে যায়। কি বলেন?
ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা কাফফারা দুইটাই লাগবে।
ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা কাফারা দুইটাই লাগবে।
কাজা মানে কি? একটা রোজার জন্য একটা রাখা, আর কাফফারা 2 মাস 60টা রোজা রাখা, 60, 60।
কাজা মানে কি? একটা রোজার জন্য আর কাফারা 2 মাস 60টা রোজা, 60,
খবর আছে।
খবর আছে।
কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন, এটার জন্য কাজা করলেন একটা, 60টা রাখলেন, মোট 61টা রাখার পরেও রমাদানের যে রোজা, এটার ফজিলত কি আপনি পাবেন?
কিন্তু আপনি ইচ্ছা করে রোজা ভাঙেন, কাজা করলেন একটা, রাখার পর আপনি পাবেন?
এটা আপনি পাবেন না।
এটা আপনি পাবেন।
এটা বড্ড ভয়ঙ্কর।
এটা বড্ড ভয়ঙ্কর।
আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি।
ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি।
এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টারকোর্স করে, তখন তার কাজাও করা লাগবে, কাফফারাও করা লাগবে।
এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে যদি কেউ দিনের বেলায় যদি কেউ ইন্টারকোর্স করে, তখন তার কাজাও করা লাগবে, কাফারাও করা লাগবে।
এই ভুল যেন আমরা কখনো না করি, মনে থাকবে?
এই ভুল যেন আমরা কখনো না করি, মনে থাকবে?
এবার একটা মজার হাদিস শোনেন, সহিহ বুখারী।
এবার একটা মজার হাদিস সহিহ বুখারী।
এক সাহাবী দৌড়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হালাকতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি তো শেষ।
এক সাহাবী দৌড়ে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি তো শেষ।
সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো শেষ।
রাসূলুল্লাহ, আমি তো শেষ।
তো তুমি শেষ, কি হয়েছে তোমার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ামা আহলাকাক, তুমি কেন, কি কি সমস্যা?
ওয়ামা আহলাকাক, কেন, কি সমস্যা?
হালাকতু ইয়া রাসূলুল্লাহ লিটারাল মিনিং হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, আমি তো ধ্বংস হয়ে গেলাম।
ইয়া রাসূলুল্লাহ, আমি তো ধ্বংস হয়ে গেলাম।
রাসূল বললেন, কি হয়েছে, কিভাবে ধ্বংস হইলা?
কীভাবে ধ্বংস হইলাম?
তো সাহাবী বললেন, ওয়াকাআতু আলা ইমরাআতি ফি রমাদান, আমি রমাদানের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করে ফেলেছি, আমি তো শেষ ইয়া রাসূলুল্লাহ, আমারে বাঁচান।
আমি রমাদানের দিনের বেলায় ইন্টারকোর্স করে ফেলেছি, আমি তো শেষ, আমার বাঁচান।
তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল তাজিদু মা তা'তিকু রাকাবা, তুমি কি একটা দাস আজাদ করতে পারবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাজিদু মা তা'তিকু রাকাবা, একটা দাস আজাদ করতে পারবে?
কাফারার মূল বিধান হচ্ছে দাস আজাদ করা অথবা 60টা রোজা রাখা অথবা 60 জনকে খাওয়ানো।
কাফারার দাস আজাদ করা অথবা রোজা রাখা 60 জনকে খাওয়ানো।
ওকে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তুমি কি একটা দাস আজাদ করতে পারবে?
ওকে,
উনি বলল, না, আমার তো এই সক্ষমতা নাই, আমি পারবো না।
আমার তো এই সক্ষমতা নাই, পারবো না।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাহাল তাস্তাতিউ আন তাসুমা শাহরাইনি মুতাতাবিআইন, তাহলে টানা 60 দিন রোজা রাখতে পারবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে 60 দিন রোজা রাখতে পারবে?
বলতেছে, লা ইয়া রাসূলুল্লাহ, এটাও আমি পারবো না, 60 দিন রোজা রাখা আমার পক্ষে সম্ভব।
এটাও আমি পারবো না, 60 দিন রোজা রাখা আমার পক্ষে সম্ভব।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাহাল তাজিদু মা তুতইমু সিত্তিনা মিসকিনান, তাহলে 60 জনকে খাবার খাওয়াইতে পারবে?
খাবার খাওয়াইতে পারবে?
বলতেছে না, এটাও পারবো না।
না, এটাও পারবে না।
তো কোনোটাই সে পারবে না।
কোনোটাই সে পারবে না।
এবার উনি বসে রইলেন।
এবার উনি বসে রইলেন।
ফাউতিয়া বিআরাকিন ফিহি তাম, হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ঝুড়ি খেজুর আসলো।
কাছে এক ঝুড়ি খেজুর আসলো।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই লোক কোথায় যে কিছুই করতে পারবে না, একে ডাকো।
লোক কোথায় করতে পারবে না, ডাকো।
এবার আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দাসও আজাদ করতে পারবে না, 60 দিন রোজা রাখার নিয়ম এটাও পারবে না, 60 জনকে খাওয়ানো এটারও সক্ষমতা নাই, তাহলে এই যে এক ঝুড়ি খেজুর আসছে আমার কাছে, সদাকার খেজুর, যাও এটা তুমি দান করে দাও আল্লাহর রাস্তায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দাসও আজাদ করতে পারবে না, এটাও পারবে না, এটা তুমি দান করে দাও আল্লাহর রাস্তায়।
এবার উনি বলতেছে, আলা আফকারা মিন্না ইয়া রাসূলুল্লাহ, আমার চেয়েও গরিব কাউরে দান করব?
এবার উনি বলতেছে, আমার চেয়েও গরিব কাউরে দান করবো?
রাসূল ইসলাম বললেন হ্যাঁ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ।
উনি বলতেছে যে আমার চেয়ে গরিব মদিনায় কেউ নাই।
আমার চেয়ে গরিব মদিনায় কেউ নেই।
উনি বললেন, ফামা বাইনা লাবাতাইহা আহলু বাইতিন আহওয়াজু ইলাইহি মিন্না, ইয়া রাসূলুল্লাহ, এই মদিনায় আমার চেয়ে গরিব, মানে এটার প্রতি মুখাপেক্ষী আমার চেয়ে বেশি কেউ আর নাই।
ইয়া রাসূলুল্লাহ, এই মদিনায় আমার চেয়ে গরিব, এটার আমার চেয়ে বেশি কেউ আর নাই।
ফাদাহিকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে হেসে দিলেন।
কথা শুনে হেসে দিলেন।
হাত্তা বাদাত আনিয়াবু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোয়ালের দুই পাশের দাঁত দেখা গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত হাসতেন না, দেহেক যেটা এটা খুব কম হাসতেন না, তিনি তাবাসসুম যেটা স্মাইলিং, মুচকি হাসতেন, ওটাতে দাঁত দেখা যায়।
সাধারণত হাসতেন খুব কম হাসতেন। তিনি তাবাসসুম, ওটাতে দাঁত দেখা যায়।
কিন্তু এই লোকের কাণ্ড দেখে, এই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাণ্ড দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি আর থামা রাখতে পারলেন না।
এই লোকের কাণ্ড দেখে, এই সাহাবী
ফাদাহিকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন হেসেই দিলেন যে ওনার দাঁত দেখা গেল, এরকম হাসি উনি হাসেন না।
ওনার দাঁত দেখা গেল, হাসি উনি হাসেন না।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি আর করা, যাও, ইযহাব ফাআতইমহু আহলাক, যাও নিয়ে তোমার ফ্যামিলিতে খাও।
ফ্যামিলিতে খাও।
করছো তুমি বড় ভুল, এখানে কাফারা দিতে হবে, 60টা রোজা রাখা, দাস মুক্তি, 60 জনকে খাওয়ানো, কিছুই পারবা না।
বড় ভুল, কাফারা দিতে হবে, রোজা রাখা, কিছুই পারবে না।
আসলো খেজুরের বক্স, তোমার সাহায্য করার জন্য দিলাম, যাও এটা সদকা করো।
তোমার
এখন তুমি বলতেছো তোমার চেয়ে গরিব আর মদিনায় কেউ নাই, তো কি আর করা, যাও তুমি খাও।
তোমার চেয়ে গরিব আর মদিনায় কি আর করা, যাও তুমি খাও।
তো এই মজার হাদিসটা এই কাফারা রিলেটেড হাদিসের মধ্যে এসেছে।
কাফারা রিলেটেড হাদিসের মধ্যে এসেছে।
তো যদি আপনি ভুল করে,
ভুল করে
আপনি যদি ইন্টেনশনালি ইচ্ছা করে যদি রোজা ভেঙে ফেলেন, প্রিয় ভাইরা, এটা কিন্তু বড্ড ভয়ঙ্কর।
রোজা ভেঙে ফেলেন, এটা কিন্তু বড্ড ভয়ঙ্কর।
এটার জন্য আপনার কাফারা দিতে হবে, 60টা রোজা রাখতে হবে।
এটার জন্য আপনার 60টা রোজা রাখতে হবে।
এটা যদি না পারেন 60 জনকে খাওয়াতে হবে।
এটা যদি না পারেন 60 জনকে খাওয়াতে হবে, কোনোটাই তো সহজ না, কি বলেন?
কোনোটাই তো সহজ না, কি বলেন? অনেক ব্যয় সাপেক্ষ।
অনেক ব্যয় সাপেক্ষ।
গেল তিনটা গেল। আর কি করলে রোজা ভেঙে যায়?
গেল তিনটা। রোজা ভেঙে যায়, বমি করে রোজা ভেঙে যাবে,
ইচ্ছা করে যদি বমি করে রোজা ভেঙে যাবে, তবে অনিচ্ছা সত্ত্বে বমি আসলে রোজা ভাঙে না।
বমি আসলে রোজা ভাঙে না।
ক্লিয়ার?
ক্লিয়ার? ক্লিয়ার?
রাসূল ইসলাম বলেছেন, মান দারাআহুল কাইউ আই গালাবাহু ফালাইসা আলাইহি কাদা, কেউ যদি অনিচ্ছাকৃত বমি আসে কাজা করা লাগবে না।
আলাইহি কাদা।
ওমান ইস্তাকাআ, কেউ যদি ইচ্ছা করে বমি করে আমদান ফালিয়াকদি, সে যেন এই রোজাটা কাজা করে।
করে
আচ্ছা, 5 নাম্বার হচ্ছে আল ইস্তিমনা, মানে মাস্টারবেশন, হস্তমৈথুনের মাধ্যমে কেউ যদি সিমেন আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা কাফারা দুইটাই লাগবে।
রোজাটা কাজা করে। মাধ্যমে কেউ যদি সিমেন আউট করে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা কাফারা দুইটাই লাগবে।
6 নাম্বার স্মোকিং।
6 নাম্বার স্মোকিং।
স্মোকিং যদি রমাদানে কেউ করে রোজা কিন্তু শেষ।
রোজা কিন্তু শেষ।
এদিকে আমার মাসালা শেখায় না নতুন করে, অনেকে অনেক ডানে বায়ে মাসালা করে যে হুজুর এটাতে এই, ওটাতে এটা তো ধোঁয়া, এটা তো এই।
মাসালা শেখায় না নতুন করে। এটা তো ধোঁয়া, এটা তো এই।
না, স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে, কারণ এটার মধ্যে এমন পার্টিকেল থাকে যেটা আপনার ভিতরে চলে যায়, সো আপনার রোজা ভেঙে যাবে।
না, করলে আপনার রোজা ভেঙে যাবে, কারণ পার্টিকেল থাকে যেটা ভিতরে চলে যায়,
খবরদার স্মোকিং করবেন না।
ভেঙে যাবে। স্মোকিং করবেন না।
7 নম্বরে আপনি যদি নাকে ড্রপ দেন, রোজা রাখা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে না।
7 নম্বরে নাকে ড্রপ দেন, রোজা রাখা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে না।
হ্যাঁ, নাক হচ্ছে gateway to reach in the stomach, এটা স্টমাকে পৌঁছার একটা গেটওয়ে।
পৌঁছার একটা গেট, নাকে ড্রপ দিলে পরে গলায় অনুভব হয়, আস্তে করে
আপনি নাকে ড্রপ দিলে দেখবেন কিছুক্ষণ পরে গলায় একটা তেতো তেতো ভাব অনুভব হয়, আস্তে করে এটা স্টমাকে চলে যায়, আপনার রোজা ভেঙে যাবে। নাকের ড্রপ এটা রাতে, সন্ধ্যা থেকে শুরু করে সাহুর খাওয়া পর্যন্ত।
নাকের ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহুর খাওয়া পর্যন্ত।
আচ্ছা, এজন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকে পানি দিতে সাবধান।
আচ্ছা আচ্ছা, এজন্য রমাদানে কিন্তু ওযু করার সময় নাকে পানি দিতে সাবধান।
হ্যাঁ, ফরজ গোসলের সময় নাকে পানি দিতে সাবধান, খুব বেশি ইস্তিনশাক করা যাবে না।
নাকে পানি দিতে সাবধান, খুব বেশি ইস্তিনশাক করা যাবে।
দ্বিতীয় পয়েন্টও শেষ, কি কি করলে রোজা ভেঙে যাবে, এই পয়েন্টটা ক্লিয়ার হয়েছে সবার?
দ্বিতীয় পয়েন্ট শেষ, কি করলে রোজা ক্লিয়ার হয়েছে সবার?
সবাই বলে নাই, ক্লিয়ার হয়েছে সবার?
ক্লিয়ার হয়েছে সবার?
বুঝতে পারছেন না?
বুঝতে পারছেন না?
একেবারে ক্লিয়ার, ডাইজেস্ট হয়ে গেছে?
একেবারে ক্লিয়ার, ডাইজেস্ট হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হয়ে গেছে, ঠিক ঠিক ঠিক।
এবার লাস্ট পয়েন্ট আমরা চলে যাই।
পয়েন্ট আমরা চলে যাই।
কিছু কিছু ব্যাপার আছে যেগুলোতে রোজা ভাঙে না, কিন্তু আমাদের মধ্যে ব্যাপক সংশয় তৈরি হয়, কনফিউশন তৈরি হয় যে আসলে কি রোজাটা ভাঙলো কিনা।
কিছু কিছু ব্যাপার আছে যেগুলোতে রোজা ভাঙে না, আমাদের মধ্যে ব্যাপক সংশয় তৈরি হয়, কনফিউশন তৈরি হয়, রোজাটা ভাঙলো কিনা,
সেগুলো কি আমরা এবার সেগুলো শুনবো।
এবার সেগুলো।
3 নম্বর সাব পয়েন্টটা তো ক্লিয়ার, যে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙে না।
ক্লিয়ার, রোজা ভাঙে না।
Things or actions that don't invalidate the fast, এটা আপনার রোজা ভাঙবে না। সেগুলো কি? এক নম্বর হচ্ছে ভুল করে যদি কেউ খায়, যেটা আমাদের আগের পয়েন্টে আমি ক্লিয়ার করে দিয়েছি, অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় তার রোজা ভাঙবে না, এটা আপনারা ইতিমধ্যে জেনেছেন।
এক নম্বর হচ্ছে ভুল করে যদি কেউ ক্লিয়ার করে দিয়েছি, অথবা জোর করে যদি কাউকে রোজা ভাঙবে ইতিমধ্যে।
একটা হাদিস শুনে সহিহ বুখারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাসিয়া ওয়া হুয়া সাইম ফাআকালা আও শারিবা, রোজা অবস্থায় কেউ যদি ভুল করে খেয়ে ফেলে, ফালিউতিম্মা সাওমা, সেজন্য তার রোজা পূর্ণ করে, তার রোজা ভেঙে গেছে মনে করে সেজন্য খাওয়া শুরু না করে, সেজন্য রোজা পূর্ণ করে।
আও শারিবা, খেয়ে ফেলে, খাওয়া শুরু না, কারণ
কারণ ফাইন্নামা আতআমাহুল্লাহু ওয়া সাকা, কারণ আল্লাহই তাকে খাইয়েছে, আল্লাহই তাকে পান করিয়েছে।
আল্লাহ তাকে পান, ভুল করে খেয়ে ফেলছে, আপনার হাতে ছিল, ভুল করে খেলে রোজা ভাঙবে না, কিছুই লাগবে,
কিন্তু ভুল করে খেয়ে ফেলছে, এটা তো আপনার হাতে ছিল না। তাহলে ভুল করে খেলে তার রোজা ভাঙবে না, কাজা কাফারা কিছুই লাগবে না, just you continue your সিয়াম।
Okay Okay.
Okay. দুই নাম্বার হচ্ছে, এটা বিবাহিতদের জন্য, যেহেতু most of the audience are 18+, কোনো অসুবিধা নাই।
দুই নাম্বার হচ্ছে বিবাহিতদের জন্য, 18+
আর ইসলামে কথাগুলো আসলে বাঁচতে হলে জানতে হবে।
ইসলামে হলে সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল
সেটা হচ্ছে, আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে, দেহ থেকে সিমেন আউট হলে রোজা ভেঙে যায়, কিন্তু স্বাভাবিক মেলামেশাতে রোজা ভাঙে না।
রোজা ভেঙে, কিন্তু স্বাভাবিক মেলামেশাতে রোজা ভাঙে, করা, এই যে সখ্যতা,
কিস করা, হাগ করা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই যে সখ্যতা, এই ব্যাপারগুলো যদি দিনের বেলায় ঘটে এতে রোজা ভাঙে না।
ঘটে এতে রোজা ভাঙে না।
ব্যাপারটা বুঝতে পেরেছেন না সবাই?
বুঝতে পেরেছেন না সবাই?
একটা দলিল শোনেন।
দলিল বলেন,
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলু ওয়া হুয়া সাইম, রমাদানের রোজা অবস্থায় তিনি আমাদেরকে কিস করতেন, ওয়া ইউবাশিরু, আমাদেরকে হাগ করতেন, ওয়া হুয়া সাইম, রোজা অবস্থায়, এতে রোজার কোনো সমস্যা হতো না।
রোজা অবস্থায় আমাদেরকে কিস করতেন,
তবে এটা রিকমেন্ডেড না, স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা দিনের বেলা রিকমেন্ডেড না, কারণ এটা থেকে সে সেক্সুয়ালি এক্সাইটমেন্টের দিকে চলে যেতে পারে, ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যেটাতে তার রোজাটাই ভেঙে যাবে।
রিকমেন্ডেড না, কারণ এটা থেকে সে চলে যেতে পারে, রোজাটাই ভেঙে যাবে।
আর ইচ্ছা করে রোজা ভাঙলে কি করতে হয়?
কি করতে হয়?
কাজাও কাফারাও, খবর আছে না?
কাজাও খবর আছে না?
এজন্য এটা খেয়াল রাখতে হবে।
এটা খেয়াল রাখতে হবে।
3 নাম্বার, এটাকে আরবিতে বলে আল ইহতিলাম, ওয়েট ড্রিম, বাংলায় বলে স্বপ্নদোষ।
3 নাম্বার, ওয়েট ড্রিম, স্বপ্ন, দেখলেন
ঘুমের মধ্যে এমন কিছু দেখলেন ফলে আপনার সিমেন আউট হলো, আপনার রোজা ভাঙবে না।
আপনার রোজা ভাঙবে না।
কারণ এটা কি ইচ্ছা করে করছেন আপনি?
ইচ্ছা করে করছেন আপনি?
এটা কার হাতে?
কার হাতে?
আল্লাহর হাতে। এতে রোজা ভাঙে না।
এতে রোজা।
শুধু আপনি ঘুম থেকে উঠে ফরজ গোসলটা করে নিলেই হবে।
ফরজ গোসলটা করে নিলেই হবে।
প্রিয় ভাইরা, মুসলিম কমিউনিটির ভাইরা, কথা কি বুঝতে পারতেছেন?
প্রিয় ভাই, বুঝতে পারতেছেন?
আচ্ছা, 4 নাম্বার হচ্ছে ব্লাড টেস্ট।
Blood test, ব্লাড টেস্ট করা যাবে রমাদানে?
অনেকে বলে যে হুজুর ব্লাড টেস্ট করা যাবে কিনা রমাদানে?
ব্লাড টেস্ট করা যাবে, ব্লাড টেস্ট করলে রোজা ভাঙে না।
ব্লাড টেস্ট করা যাবে, করলে রোজা
এটা খুবই জরুরি একটা মাসালা, প্রায় আমাদের লাগে।
এটা খুবই জরুরি প্রায় আমাদের ব্লাড
1-2 সিরিঞ্জ ব্লাড নিলে ভাঙে না। তবে যদি অনেক বেশি অ্যামাউন্টের ব্লাড নেয়, এতে যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন সেক্ষেত্রে আপনি রোজা ভাঙতে পারবেন, পরে কাজা করলে হবে।
অনেক বেশি অ্যামাউন্টের ব্লাড নেয়, আপনি ক্লান্ত হয়ে পড়েন সেক্ষেত্রে আপনি রোজা পরে কাজা করলে হবে।
5 নাম্বার হচ্ছে অনিচ্ছাকৃত বমি।
5 নাম্বার হচ্ছে অনিচ্ছাকৃত এটা আমি আগেও ক্লিয়ার করেছি, ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে, কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে আসছে, রোজা ভাঙবে না।
এটা আমি আগেও ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে, কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে আসছে, ভমিটিং হচ্ছে, আমার রোজা ভাঙবে না। 6 নম্বরে নোজ ব্লিডিং, নাক দিয়ে অনেকে রক্ত পড়ে না, নাক দিয়ে রক্ত ঝরলে মানুষের রোজা ভাঙে, আনলেস যদি অনেক বেশি অ্যামাউন্টের হয়, আপনি ক্লান্ত হয়ে পড়েন, তখন তো আপনি রোজা ভাঙতে পারবেন।
6 নম্বরে নাক দিয়ে অনেকে রক্ত পড়ে না, নাক দিয়ে রক্ত ঝরলে রোজা ভাঙে, অনেক বেশি আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন তো আপনি রোজা ভাঙতে পারবেন।
7 নাম্বার, রোজা রেখে দাঁত ফেলতে পারবো কিনা?
7 নাম্বার, রোজা রেখে দাঁত ফেলতে পারবো কিনা?
জি, রোজা রেখে আপনি আপনার দাঁতকে রিমুভ করতে পারবেন, খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন।
রোজা রেখে আপনি দাঁতকে রিমুভ করতে পারবেন, খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন।
দাঁত ফেললে যে রক্ত বেরোয় এতে রোজা ভাঙে না।
দাঁত ফেললে যে রক্ত বের হয় এতে রোজা ভাঙে না।
8 নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খেয়াল করে শুনতে হবে।
8 নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খেয়াল করে শুনতে হবে।
কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে শুনেন, খুব মনোযোগ দিয়ে।
কান দুইটা খরগোশের করে খাড়া করে শুনেন, খুব মনোযোগ দিয়ে।
8 নম্বরটা হচ্ছে ইনজেকশন।
8 নম্বরটা হচ্ছে ইনজেকশন।
রোজা রেখে ইনজেকশন দেওয়া যাবে কিনা?
রোজা ইনজেকশন দেওয়া যাবে, কিছু কিছু ইনজেকশন দেওয়া যাবে, দেওয়া যাবে।
কিছু কিছু ইনজেকশন দেওয়া যাবে, কিছু কিছু দেওয়া যাবে না। কোনগুলো দেওয়া যাবে না?
কোনগুলো দেওয়া যাবে না?
এনার্জেটিক ইনজেকশন দেওয়া যাবে না।
এনার্জেটিক ইনজেকশন দেওয়া যাবে না।
যে ইনজেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে, যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে, এই ইনজেকশনগুলো দেওয়া যাবে না।
যে ইনজেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে, যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে, ইনজেকশনগুলো দেওয়া যাবে।
এমনও ইনজেকশন আছে যেটা দিলে 7 দিন আপনার আর খাওয়া লাগবে না, একেবারে তরতাজা।
এমনও ইনজেকশন আছে যেটা দিলে 7 দিন আপনার আর খাওয়া লাগবে না, একেবারে তরতাজা।
এরকম ইনজেকশন দেওয়া যাবে?
এরকম ইনজেকশন দেওয়া যাবে?
তো আপনি সিস্টেম করে খাইলেন, কেমন জানো, তাই না?
সিস্টেম করে খাইলেন কেমন জানেন, তাই না?
আপনি অন্য ওয়েতে দেহে এনার্জি ইনপুট করলেন, এটা করলে রোজা ভেঙে যাবে।
অন্য ওয়েতে দেহে এনার্জি এটা করলে রোজা ভেঙে যাবে।
তাহলে food supplementary injection, nutrition value আছে এরকম injection, energetic injection, energy boost up করে এরকম ইনজেকশন দিলে রোজা ভেঙে যায়, এগুলো দেওয়া যাবে না।
তাহলে supplementary নিউট্রিশন ভ্যালু আছে, injection, energy boost up করে দিলে রোজা এগুলো দেওয়া যাবে।
কিন্তু পেইন কিলার যে ইনজেকশনগুলো আছে এটা দিতে পারবেন, পেইন কিলার ইনজেকশন দিতে পারবেন, অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে পারবেন, অ্যানেস্থেটিক ইনজেকশন দিতে পারবেন, এই জাতীয় মেডিকেশন ইনজেকশনগুলো দিতে পারবেন, কোভিডের যে ইনজেকশন এগুলো আপনি দিতে পারবেন।
পেইন কিলার যে ইনজেকশনগুলো আছে এটা দিতে পারবেন, পেইন কিলার দিতে পারবেন, অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে পারবেন, অ্যানেস্থেটিক ইনজেকশন দিতে পারবেন, এই জাতীয় মেডিকেশন ইনজেকশনগুলো দিতে পারবেন, কোভিডের যে ইনজেকশন
এগুলোতে রোজা ভাঙে না, কারণ এগুলোতে আপনার স্টোমাকে কিছু পৌঁছেও না, আপনাকে শক্তিবর্ধক কিছু দেহে প্রবেশও করাচ্ছে না, আপনার এনার্জিও বাড়ে না, আপনার এনার্জি বাড়ে না, আপনার নিউট্রিশন ভ্যালু অ্যাড হয় না, আপনার স্টোমাকে কিছু পৌঁছে না, এই জাতীয় সব ইনজেকশন দেওয়া যাবে।
কারণ এগুলোতে আপনার স্টোমাকে কিছু পৌঁছেও না, আপনাকে শক্তিবর্ধক কিছু দেহে এনার্জিও বাড়ে এনার্জি বাড়ে না, ভ্যালু অ্যাড হয় না, এই জাতীয় সব ইনজেকশন দেওয়া যায়।
ইনজেকশন পয়েন্টটা ক্লিয়ার?
পয়েন্টটা 9 নম্বরে কিছু কমন ব্যাপার আছে, এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় প্রশ্ন জাগে করা যাবে কি যাবে না, এগুলো এর মধ্যে 1 নম্বর হচ্ছে টুথপেস্ট।
9 নম্বরে কিছু কমন ব্যাপার আছে, এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় প্রশ্ন জাগে যে এগুলো করা যাবে কি যাবে না, এগুলো ক্লিয়ার করি। এর মধ্যে 1 নম্বর হচ্ছে টুথপেস্ট। রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা বলেন, যাবে কি যাবে না?
দিয়ে ব্রাশ করা যাবে কিনা যাবে কি যাবে না?
যাবে কে কে হাত তোলেন তো দেখি।
যাবে কে কে হাত তোলেন তো দেখি।
হ্যাঁ, মাত্র একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, দল ভারী হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র একজন, দুইজন, তিন, চার, দল ভারী হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে না?
যাবে কি যাবে না?
যাবে মাত্র পাঁচজন, আর যাবে না কয়জন দেখি?
যাবে না কয়জন দেখি?
যাবে না, অনেকে যাবে না, অনেকে হাত তুলে না, ভাবছে কোন জায়গায় হাত তুলে কোন বিপদে পড়ি, চুপচাপ দেখি যে কোনটা জিতে। যাবে না? যাবে না, যাবে না, দল ভারী না? যাবে?
যাবে,
এই সুন্দর বলছে, যাবে, কিন্তু না করাই ভালো।
না করাই ভালো।
হ্যাঁ যাবে। টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না, তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় এগুলো ব্যবহার না করা ভালো।
দিয়ে রোজা ভাঙে না। যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় ব্যবহার না করা, মেসওয়াক করা ভালো।
দিনের বেলায় মেসওয়াক করা ভালো। হ্যাঁ, মেসওয়াক করলে ওইটা সবচেয়ে সেফ।
সবচেয়ে সেফ।
তবে যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ। কেউ কেউ মাকরু বলেছেন, কিন্তু আপনার রোজা ভাঙবে না।
রোজা ভাঙবে না।
মাউথ ওয়াশ
মাউথ ওয়াশ
সেম যাবে, কিন্তু রেকমেন্ডেড না।
রেকমেন্ডেড না।
হ্যাঁ, গার্গল করতে গেলে আবার ভিতরে চলে যাবে।
ভিতরে চলে যাবে।
সিম্পলি কুলি করা যাবে, কিন্তু আপনার রোজা ভাঙবে না।
সিম্পলি কুলি করা যাবে, কিন্তু আপনার রোজা ভাঙবে না।
কিন্তু দিনের বেলায় আমরা টুথপেস্ট, মাউথ ওয়াশ এগুলো ইউজ না করে কোনটা সাজেস্ট করি?
কোনটা সাজেস্ট করি?
কোনটা?
কোনটা?
মেসওয়াক। করেন তো আপনারা?
করেন তো আপনারা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য যদি কষ্ট না হয়ে যেত আমি প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করা ফরজ করে দিয়ে যেতাম।
কষ্ট না হয়ে যেত ফরজ করে দিয়ে যেত।
কষ্ট হয়ে যাবে, পকেট নিয়ে নিয়ে মেসওয়াক ঘুরতে হবে।
ঘুরতে হবে।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে ওনার হাতে যে জিনিসটা রেখে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সেটা হচ্ছে মেসওয়াক।
মেসওয়াক।
উনি অত্যন্ত অসুস্থ, প্রচন্ড জ্বরে কাতরাচ্ছেন।
জ্বরে কাতরাচ্ছেন।
তখন দেখলেন যে ওনার
তখন দেখলেন যে ওনার
শ্যালক আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মেসওয়াক করতেছেন। তো উনি ফেল ফেল করে তাকায় আছেন, বলতে পারতেছেন না আমাকে দাও। আম্মা জান আয়েশা বুঝতে পারলেন যে রাসূল মনে হয় চাচ্ছেন।
মনে চাচ্ছেন।
তো উনি এটা নিয়ে এসে নিজে চাবালেন। রাসূল ইসলাম চাবায় যে নরম করবেন এই শক্তিটাও গায়ে নেই। আম্মা জান নিজে চাবিয়ে রাসূল ইসলামের হাতে দিলেন, রাসূল ইসলাম মেসওয়াক করলেন। এই মেসওয়াক করার কিছুক্ষণ পরে তিনি ইন্তেকাল করলেন।
পরে তিনি ইন্তেকাল করলেন।
আরবাউন মিন সুনানিল মুরসালিন, চারটা সুন্নাত এটা সব নবীদের মধ্যে ছিল, এর মধ্যে একটা হচ্ছে আসিওয়াক, মেসওয়াক। মেসওয়াক করবেন তো আপনারা?
করবেন তো আপনারা?
আচ্ছা, এরপর রোজা রেখে আতর দেয়া যাবে, কোনো সমস্যা নাই। পারফিউম দেয়া যাবে, সমস্যা নেই। I drop দেয়া যাবে, চোখে ড্রপ দেয়া যাবে, আইলাইনার দেয়া যাবে, কাজল দেয়া যাবে, এগুলোতে রোজা ভাঙে না।
এগুলোতে রোজা ভাঙে।
এরপরে ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবেন, এত রোজা ভাঙে না।
পেশেন্ট যারা আছে এত রোজা ভাঙে না।
এটা আমাদের লাগে না, আমাদের অনেক মুরব্বীদের দিতে হয়, আমাদের আব্বা আম্মাদের।
আমাদের আব্বা আম্মাদের।
তো এটা আপনারা জেনে গেলেন, ইনসুলিন দিলে রোজা ভাঙে না।
রোজা ভাঙে না।
এরপরে 10 নম্বর খুব মজার একটা পয়েন্ট, খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা ভাঙে না।
মজার একটা পয়েন্ট, খাবারের যদি রোজা ভাঙে না।
তবে ঘরে আপনারা এটা ট্রাই করবেন না, এটা রেকমেন্ডেড না।
ট্রাই করবেন,
এটা কখন রেকমেন্ডেড? এটা বড় শেফদের জন্য। Let's say রমাদানে 1000 লোকের বিরিয়ানি করা হবে, আল্লাহর বান্দারা রোজাদাররা খাবে, এটা লবণ বেশি হলে খাইতে পারবে?
বিরিয়ানি করা বেশি হলে খাইতে পারবে?
পারবে না। এজন্য যিনি শেফ, প্রধান বাবুর্চি, উনি লবণটা ট্রাই করতে পারবেন, করেই সাথে সাথে কুলি করে ফেলবেন, ভিতরে তো কিছু গেল না, এতে রোজা ভাঙে না।
প্রধান বাবুর্চি, ট্রাই করতে পারবেন, ভিতরে তো কিছু গেল, এতে রোজা ভাঙে না।
তাই বলে প্রতিদিন ঘরের রান্নাতে আবার এটা করতে যায় না।
রান্নাতে আবার এটা করতে যায় না।
ঘরে দুইজন আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ টোনাটুনি একটা হইলেই হইলো, কি বলেন?
কি বলে?
লবণ বেশি হবে কম হবে, কিন্তু বড় প্রোগ্রাম, অনেক রোজাদাররা একসাথে ইফতারি করবে, এটা তো লবণাক্ত হইলে খাওয়া যাবে না।
বড় প্রোগ্রাম, লবণাক্ত হলে খাওয়া যাবে
তো সেক্ষেত্রে শেফ যদি জাস্ট জিহ্বা দিয়ে লবণটা একটু ট্রাই করে নেয় যে অ্যাড করতে হবে না, ঠিক আছে, সাথে সাথে কুলি করে ফেলে, রোজা ভাঙবে না। দলিল কি?
দলিল কি?
দলিল হচ্ছে কাঁচা ডালের মেসওয়াক।
ডালের মেসওয়াক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁচা ডালের জাইতুনের মেসওয়াক দিয়ে তিনি সেওয়াক দিয়ে মেসওয়াক করতেন।
মেসওয়াক দিয়ে সেওয়াক দিয়ে মেসওয়াক করতেন।
তো কাঁচা জাইতুনের আপনারা মেসওয়াক করছেন?
মেসওয়াক করছেন?
এটা কিন্তু অনেক লবণাক্ত, সল্টি, এটার মধ্যে একটা ঝাঁঝালো ভাব আছে।
সল্টি,
তো এটা আপনার জিহ্বায় লাগলে কি রোজা ভেঙে যায়?
রোজা ভেঙে যায়?
ভাঙে না। এবং আপনি যদি সমুদ্র অঞ্চলে সফর করেন, সমুদ্রে let's say এক মাসের, আমাদের এই যে বাংলাদেশে তো এখন এই কি বলে প্রায় 7 লক্ষ টাকা করে দিছে আমাদের হাজিদের জন্য, হজ করতে হলে প্রায় 7 লক্ষ টাকা লাগবে।
এবং আপনি যদি সমুদ্রে, এক মাসের আমাদের বাংলাদেশে তো এখন কি বলে হাজিদের জন্য
তো এরকম ঘোষণাও দেখলাম যে নেক্সট ইয়ার থেকে সমুদ্র পথে যাওয়া যাবে কম খরচে।
7 লক্ষ টাকা লাগবে। নেক্সট ইয়ার থেকে যাওয়া যাবে কম খরচে।
তো কেউ যদি এমন হয় সমুদ্রের সফরে দীর্ঘ সময় আপনি অজু করবেন কি দিয়ে?
সফরে দীর্ঘ সময়
সাগরের পানি দিয়ে। তো সাগরের পানি কেমন?
পানি কেমন?
সাগরের পানি দিয়ে আপনার কুলি করতে হবে না, মাছ মজা করবেন না?
কুলি করতে হবে না, মাছ মজা করবেন না, আপনার
তো আপনার কি রমজানে যদি কুলি করেন আপনার রোজা ভেঙে যাবে?
রোজা ভেঙে যাবে?
ভাঙবে না।
ভাঙবে না।
তো এ থেকে স্কলাররা দলিল নিয়েছেন যে এরকম জরুরি প্রয়োজন হলে আপনি খাবারের স্বাদটা, লবণটা দেখতে পারবেন, সাথে সাথে কুলি করে ফেলবেন, এতে আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
খাবারের স্বাদটা লবণটা দেখতে পারবেন, কুলি করে আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ।
অনেকে প্রশ্ন করে এনজিওগ্রাম করা যাবে কিনা?
এনজিওগ্রাম করা যাবে কিনা?
এনজিওগ্রাম এগুলো করা যায়, এই যে হার্টের পেশেন্টদের জন্য এখান থেকে একটা এই ক্যাথেটার ঢুকায়, যদি এটার মধ্যে ওষুধ লাগানো থাকে, তো এটা হার্টের দিকে যায়, এটা স্টোমাকে যায় না, এগুলো করা যাবে।
এগুলো করা যায়। এখান থেকে একটা ওষুধ লাগানো, হার্টের এগুলো করা যাবে।
তাহলে এই বিষয়গুলো অলমোস্ট মোত্তাফাক আলাই, মানে সর্বসম্মতিক্রমে এতে আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
তাহলে এই বিষয়গুলো অলমোস্ট মুত্তাফাক আলাইহি, এতে আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ।
এই পয়েন্টটা ক্লিয়ার না?
পয়েন্টটা ক্লিয়ার না?
ক্লিয়ার।
ক্লিয়ার।
এবার কিছু ডিসপিউটেড মাসআলা আছে, মানে যেগুলোর ব্যাপারে ইখতিলাফ আছে, কোন কোন স্কলারদের মধ্যে ভাঙবে ভাঙবে না, এটা আমি একটু ক্লিয়ার করি।
এবার কিছু ডিসপিউটেড মাসআলা আছে, ইখতিলাফ আছে,
এর মধ্যে এক নম্বর হচ্ছে ইনহেলার।
এক নম্বর হচ্ছে ইনহেলার।
অ্যাজমার পেশেন্ট যারা আছে, অ্যাজমা অনেকের দেয়া লাগে না ইনহেলার।
যারা আছে অ্যাজমা, দেয়া লাগে না ইনহেলার।
ইনহেলার যদি পাফার ইনহেলার হয়, পাফার ইনহেলার যেটা দিয়ে শুধু বাতাস যায়, অক্সিজেন যায়, এটা রোজা ভাঙে না।
পাফার ইনহেলার, শুধু বাতাস যায়, রোজা ভাঙে না।
এটা কি করে না?
এটা কি করে না?
রোজা ভাঙে না। পাফার ইনহেলার যেটাতে অক্সিজেন পাস করে, রোজা ভাঙবে না।
ইনহেলার পাস করে, রোজা ভাঙবে না।
কিন্তু যদি ভ্যাপোরাইজেশন হয়, অথবা একটা আছে DPI, dry powder inhaler, punch করলে একটা পাউডার সহ ভিতরে যায়, অ্যাজমাটা কমায় দেয়, ওই পাউডার দিয়ে করলে কিন্তু রোজা ভেঙে যাবে।
ভ্যাপোরাইজেশন হয় DPI, dry powder পাউডার সহ ভিতরে যায়,
ভ্যাপোরাইজেশন হলে বা ডিপিআই ইনহেলার হলে আপনার রোজা ভেঙে যাবে।
ভ্যাপোরাইজেশন হলে আপনার রোজা ভেঙে যাবে।
ইনহেলার ক্লিয়ার তো সবার কাছে?
ক্লিয়ার তো সবার কাছে?
আচ্ছা, এরপরে যাই সামনে।
আচ্ছা, এরপরে যাই সামনে।
সাপোসিটরি
সাপোসিটরি
বুঝেন তো না?
বুঝেন তো না?
ডুশ বলে, প্রচন্ড জ্বর, জ্বর কমে না, তখন ডাক্তার বলে যে পায়ুপথে অ্যানাল পিল বলে এগুলাকে, পায়ুপথে এটাকে ইনপুট দিতে হয়।
প্রচন্ড অ্যানাল পিল বলে, পায়ুপথে এটাকে ইনপুট দিতে হয়।
এই সাপোসিটরি এটা একটা ডিসপিউটেড মাসালা।
এই সাপোসিটরি এটা একটা ডিসপিউটেড।
হানাফি স্কুল অফ থটে রোজা ভেঙে যায়।
হানাফি স্কুল অফ থটে
আমরা যেহেতু বেশিরভাগ হানাফি স্কুল ফলো করি, হানাফি মাযহাব, তো আমরা এটাই সাজেস্ট করি সাপোসিটরি না দেওয়া।
মাযহাব, না দেওয়া।
তবে অন্যান্য স্কলারদের মতে রোজা ভাঙবে না, বিশেষ করে ইবনে তাইমিয়া আলাইহি রাহমার মতে রোজা ভাঙবে না।
তবে অন্যান্য রোজা ভাঙবে না।
এখানে প্রসঙ্গ যেটা হচ্ছে, সাপোসিটরি সাধারণত দিতে হয় ইমার্জেন্সি পিরিয়ড, কি বলেন?
দিতে হয় ইমার্জেন্সি পিরিয়ড, কি বলেন?
জ্বর আর কমে না, কঠিন অবস্থা, তো ওই অবস্থায় তো রোজা এমনি ভাঙা যায়।
জ্বর আর কমে না, রোজা এমনি ভাঙা যায়,
প্রচন্ড অসুস্থ হলে ভাঙা যায় না রোজা?
ভাঙা যায় না
ভাঙা যায়। তো আপনি রোজা ভাঙবেন, পরে কাজা করে ফেলবেন, সাপোজিটরি দিবেন, অসুবিধা নেই। আচ্ছা, এয়ার ড্রপ, কানের যে ড্রপ আছে, এটার মডার্ন স্কলারদের মতে যে ফিক একাডেমিগুলো আছে এদের মতে রোজা ভাঙবে না, কিন্তু হানাফি স্কলারদের মতে রোজা ভেঙে যাবে।
এয়ার ড্রপ, কানের যে ড্রপ আছে, এটা স্কলারদের মতে
তো আমরা সাজেস্ট করি এটা আপনি না দেন, আগে পরে দেন।
আগে পরে।
3 নাম্বার, হার্টের পেশেন্টদের একটা ওষুধ দিতে হয়, এটাকে নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট বলে, জিহ্বার নিচে দেয়, দেওয়ার সাথে সাথে বডি এটা অ্যাবজর্ব করে ফেলে, ওষুধটা থাকে না জিহ্বার নিচে।
হার্টের পেশেন্টদের একটা ওষুধ দিতে হয়, থাকে না।
জিহ্বার নিচে এটাকে প্লেস করলে সাথে সাথে এটা বডি অ্যাবজর্ব করে, এখানে আবার পাম্প শুরু হয়ে যায়।
প্লেস করলে সাথে সাথে শুরু হয়ে যায়।
তো হার্ট অ্যাটাক করলে এটা দেয়।
হার্ট অ্যাটাক এটা আধুনিক একাডেমিগুলো আছে তাদের মতে ভাঙবে না।
আধুনিক যে ফিক একাডেমিগুলো আছে তাদের মতে রোজা ভাঙবে না, কিন্তু হানাফি স্কুল অফ থটে তাদের মতে যেহেতু সম্ভাবনা আছে কিছু চলে যেতে পারে, যদিও যায় না।
চলে যেতে পারে, যদিও যায় না।
হানাফি মাযহাব হচ্ছে খুব ইহতিয়াত অবলম্বন করে, অত্যন্ত বেশি সাবধানতা অবলম্বন করে, কিন্তু মডার্ন ফিক একাডেমিগুলো তাদের মতে হার্ট পেশেন্টদের জন্য এই নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট যদি জিহ্বার নিচে রাখেন তে রোজা ভাঙবে না।
হানাফি মাযহাব অত্যন্ত বেশি সাবধানতা অবলম্বন। কিন্তু মডার্ন একাডেমিগুলো তাদের মতে হার্ট পেশেন্টদের জন্য রোজা ভাঙবে না।
হিজামা, কাপিং, হিজামা চিনেন তো?
হিজামা, কাপিং, হিজামা চিনেন তো?
হ্যাঁ, হিজামা করছেন কেউ এখানে?
করছেন কেউ এখানে?
আপনি করছেন? আর কেউ?
আপনি করছেন? আর কেউ?
অনেকে করছে দেখি মাশাআল্লাহ।
অনেকে করছে দেখি
এটা এখন অনেক পপুলার হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু করতেন।
করতেন।
এখন দেখবেন যে অনেক বড় বড় সেলিব্রিটিরা, অ্যাথলেটরাও করে।
অ্যাথলেটরাও করে।
এরকম কাপিং এর টিউব আছে, পিঠে একটু কেটে ওইটাকে লাগায় দেয়, আস্তে করে এই রক্তগুলো বের করে ফেলে, ব্যথা ট্যাথা পেইন টেন এগুলো কমে যায়।
টিউব আছে, আস্তে করে কমে যায়।
এখন কিন্তু এটার অনেক প্রচলন বেড়েছে।
এটার অনেক প্রচলন বেড়েছে।
হানাফি স্কুল অফ থটে হিজামাতে রোজা ভাঙে না, অন্যান্য স্কুল অফ থটে ভাঙে।
স্কুল অফ থটে হিজামাতে রোজা ভাঙে না,
তো হিজামা তো ইমার্জেন্সি কিছু না, আমার দিনের বেলায় কেন রমজান মাসে হিজামা করা লাগবে, আমি ইফতারের পরে হিজামা করলাম।
পরে হিজামা করলাম।
আচ্ছা, ব্লাড ডোনেশন করলে রোজা ভাঙবে কিনা? এক ব্যাগ যে রক্ত নেয় ভাঙবে কিনা?
এক ব্যাগ যে রক্ত নেয় ভাঙবে কিনা?
হ্যাঁ, হাম্বালি মাযহাব অনুযায়ী ভেঙে যায়, হানাফি মাযহাব অনুযায়ী ভাঙে না। আমরা হানাফি স্কুল ফলো করি, সো আপনি ব্লাড ডোনেট করতে পারবেন, ভাঙবে না। তবে অনেক ব্লাড ডোনেট করার কারণে যদি আপনি অসুস্থ হয়ে যান, দুর্বল, ওই অসুস্থতার কারণে আপনি ভাঙতে পারবেন।
সুস্থ হয়ে যান, দুর্বল, কারণে তবে রেকমেন্ডেড যদি
তবে এটা রেকমেন্ডেড, যদি ব্লাডের কারণে মুমূর্ষু রোগীর জীবন যায় যায় অবস্থা, তখন অবশ্যই আপনি ব্লাড ডোনেশন করবেন, যাতে করে একজন মুমূর্ষু রোগী জীবন ফিরে পায়।
অবশ্যই আপনি জীবন ফিরে পায়।
তো এই পয়েন্টটা তো ক্লিয়ার না সবার?
ক্লিয়ার না সবার?
তো এই ছিল সম্মানিত সুধী কিছু মৌলিক বিষয় যেগুলো করলে আমাদের রোজা ভাঙে না।
মৌলিক বিষয় যেগুলো
আমি এখন পুরো আলোচনা যা করলাম এগুলোর সামারি আপনাদেরকে শোনাবো।
আমি আলোচনা যা করলাম এগুলোর সামারি আপনাদেরকে শোনাবো।